আসলে আমাদের ফুলগাজী পরশুরাম সারা প্রতি বছরে আমাদের বন্যায় কবলিত এলাকা। প্রতি বছর আমরা বন্যায় ক্ষয়ক্ষতি হইতেছে, মানুষের আসবাবপত্র, জিনিসপত্র যা যা আছে সব সামগ্রী মানুষের বেহাল ক্ষয়ক্ষতি হইতেছে। আসলে আমাদের উন্নয়নের ধারা অব্যাহত নাই। যদি থাকতো তাহলে প্রতি বছর আমাদের যে এরকম দুর্ভোগ্য মানুষের কষ্ট হইতো না। যে বেড়িবাঁধ যে নির্মাণ করার প্রয়োজন ছিল, আসলে সঠিকভাবে এই বেড়িবাঁধ নির্মাণ হয় নাই। যদি হইতো তাহলে আমরা এরকম কষ্ট করতে হইতো না। তো আমার অকুল আবেদন এটাই যে সঠিক সঠিক বেড়িবাঁধ যাতে বাঁধ হয়, নির্মাণ হয়। যদি নির্মাণ হয় তাহলে আমাদের ফুলগাজী পরশুরাম যে 26টি গ্রাম আছে, গ্রাম সবসময় কবলিত হয়, বন্যা কবলিত হয়, এগুলা থেকে আমরা রক্ষা পাবো। না হলে আমাদেরকে প্রতি বছর এরকম কষ্ট করতে হবে।
বন্যার পানিতে আমরা খুব আতঙ্ক হয়েছি এবং এটা অনেক মানুষের ক্ষতিগ্রস্ত হয়েছে। এই জন্য আমরা ছোট মানুষ, আমরা পড়ালেখা করি, আমরা খুব আতঙ্কে আছি এবং প্রতি বছরে পানি উঠে এভাবে।
আমরা এখানে কোনো টান টান চাই না, আমরা চাই আমরা বেড়িবাঁধ বান্ধার সুযোগ সুবিধা এটাই, আমরা টান মান এগুলো আমরা দরকার নেই, বুঝলেন না? সবসময় এটাই হয়। এখানে কোনো বাঁধতে বাঁধতে এতটা বাঁধে না বেড়িবাঁধ। হ্যাঁ, দেখেন কীভাবে মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, মানুষের মাছ বাই ঘর সব ডুবাই কী অবস্থা হয়েছে। আমরা কোনো টান টান চাই না, আমরা যেভাবে গাঙ্গের বেড়িবাঁধটা বাঁধা হয় মজবুত করি, এটাই আমরা সবসময় আপনার কাছে আপত্তি চালাই।
আমরা তো রান্না বান্না করতে পারি না, বাচ্চা কাচ্চা লোক বহুত কষ্টে আছি। তো এই মুহুরী নদীর আবার এটা সমস্যা হয়ে গেছে, মুহুরী নদী বারবারে টেন্ডার হয়, কাজ করে না। মুহুরী নদীর একটা সমস্যা হয়ে গেছে, বান বেড়িবাঁধ দিতে পারে না। ওই জন্য আমরা বারবারে খালি পানির বন্যার পরিস্থিতির শিকার হয়েছি, এরকম আর আমরা।